আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কিন্তু আমি অনেক বেশি খুশি, আর সেই খুশির কারণটা কিন্তু অলরেডি আমার প্রিয় আপুরা বুঝে গিয়েছেন যে আমি কেন খুশি, টাইটেল দেখেই বুঝে গিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গিয়েছে এবং এত সহজে হবে আসলে ভাবতে পারিনি। অনেক বেশি টেনশানে ছিলাম যে কোনো প্রবলেম হয় কি না। তো যাই হোক, সেরকম কোনো প্রবলেম হয়নি। তো আমার ঈদের আগেই তো সাব পূরণ হয়ে গেছে, অল্প কিছু ওয়াচ টাইম বাকি ছিল যেটা ঈদের পরপরই হয়ে যায়। তো আমি একটু সময় নিচ্ছিলাম আর একটু ওয়াচ টাইম বেশি হওয়ার জন্য। তো তারপরে আবার আরেকটা প্রবলেম ছিল। প্রবলেম বলতে কি, আমার হাজব্যান্ডের একটা পুরাতন অ্যাডসেন্স ছিল, তো আমরা চাচ্ছিলাম যে সেই অ্যাডসেন্সটাই আর কি আমার চ্যানেলটা দিতে, কিন্তু আসলে 20 সাল থেকে অ্যাডসেন্সটা বন্ধ, কোনো লেনদেন নেই, যার কারণে ডিসেবল হয়ে গিয়েছে। তো ওটা নিয়ে আসলে ঘাঁটাঘাঁটি করছিল, অনেক চেষ্টা করছিল আপনাদের ভাইয়া। তো তারপরে ওইটা আসলে পসিবল না, যার কারণে আবার সব কিছু নতুন করেই করতে হয়েছে। তো এটা আসলে 24 ঘন্টার মধ্যেই হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে এই প্রাপ্তিটা। তো এই প্রাপ্তির জন্য কিন্তু আমার সব প্রিয় আপু যারা শুরু থেকে আমার সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তারা এত ভালোবেসে এত সুন্দর করে আমাকে সাপোর্ট করেছে, আমার পাশে থেকেছে, তাদের প্রতি আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো এবং মন থেকে তাদের জন্য দোয়া করি, তারাও তাদের জীবনের লক্ষ্যে পৌঁছে যাক, সাফল্যের একদম শীর্ষ দ্বার প্রান্তে পৌঁছে যাক। তো কিছু আপুদের কথা না বললেই না। তো এখানে আমি শুরুতেই দীপাপুর কথা বলবো, কারণ তার একটা লাইভেই আমি কিন্তু জয়েন করে আরও অনেক আমার প্রিয় আপুদেরকে পেয়েছিলাম। তখন কিন্তু আমি অনেকের লাইভ রেগুলার জয়েন হতাম, তখন অনেক আপুরাই লাইভ করতো, এখন যদিও অনেকে করে না। তো সেই লাইভের মাধ্যমে কিন্তু আমি আমার প্রিয় প্রিয় আপুদেরকে পেয়েছি, আবার তাদের কাছ থেকে অনেক অনেক পরামর্শ পেয়েছি, যেটা আমার এই ইউটিউব জার্নিতে অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো দীপা আপু, তোমাকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। তা আসলে ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তুমি অনেকেরই অনেক উপকার করেছো। তো যাই হোক, তারপরে আমি বলবো শাহিনুর সিদ্দিক আপুর কথা, তারপরে মারিয়া আপুর কথা।
আমাদের সালমা আপু আছে, আইরিন আপু আছে। আইরিন আপু আমার আরেকটা অনেক বড় উপকার করেছে, সেটা হচ্ছে আমার যে ওয়াচ টাইম বাকি ছিল, তো আইরিন আপু যখন লাইভ করতো তখন তো আইরিন আপু লাইভে আমরা থাকতাম। তো আপু বলেছিল কারো কোনো হেল্প লাগলে যেন তাকে নক করি। তো আপুকে আমি বলেছিলাম যে আমার প্লেলিস্ট একটু দেখে দেওয়ার জন্য। তো আপু কিন্তু আমার প্লেলিস্ট দেখে দেয়। তো এই জন্য কিন্তু আপুকে বিশেষ ধন্যবাদ। আপু একটু অসুস্থ, আপনারা সবাই জানেন আপু একটা নতুন সুখবর শোনাতে যাচ্ছে। তো আপুর জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপু যেন সুস্থ সবল থাকে এবং আপু আপুর চ্যানেলটা নিয়ে কাঙ্ক্ষিত লক্ষ্যে যেন পৌঁছে যায়। তো যাই হোক, আরও অনেক আপুর কথা না বললেই না। আমাদের সবার প্রিয় শিমুল আপু, তারপরে নিকার কলি আপু, তারপরে শিশির আপু, স্মাইল উইথ সুরভি থেকে আমাদের সুরভি আপু, তারপরে হেলেন আপু, এমএন ব্লগ থেকে নাসরিন আপু, সুখী লাইফ স্টাইল থেকে শারমিন আপু, তারপরে আমাদের ফারিয়া আপু, দেলারা আপু, তনুমানু ব্লগ থেকে আমাদের ভাইয়া এবং আপু, আফরোজা ওয়ার্ল্ড থেকে আফরোজা আপু, তারপরে লাইজু আপু, বিথিস ব্লগ থেকে বিথি আপু, মম হাফসা থেকে হাফসা আপু, ফারজানা আপু। আসলে একটা ভিডিওতে আর সবার নাম নেওয়া সম্ভব না, তবে যাদের নাম নিতে পারিনি আমি অনেক দুঃখিত। তবে সবাই যারা আমার চ্যানেলে আছেন, ছোট বড় নতুন পুরাতন, সবাই আমাকে যেভাবে সাপোর্ট দিচ্ছেন, আমার পাশে ছিলেন, তাদেরকে অনেক বেশি ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আশা করি সামনেও এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আসলে আমরা এখন সবাই সবাইকে যেভাবে সাপোর্ট করছি, আশা করি সবাই সবার লক্ষ্যে পৌঁছে যাবে। এই সাপোর্ট এবং এই ভালোবাসা সবার প্রতি ধরে রাখতে হবে, তাহলে আমরা একসাথে এই পথ চলতে পারবো এবং খুব সহজেই উত্তীর্ণ হতে পারবো। তো আসলে এতক্ষণ তো ভিডিও রিলেটেড ওইভাবে কিছু বলতে পারিনি। তো আমার এই বাড়িটা কিন্তু অনেক বেশি পছন্দ করে আমার প্রিয় আপুরা। সবাই বলে একটু বাড়ির সামনে এটা প্রতিটা ভিডিও দেখাতে। তো গত ভিডিওতে ওই পাশটা দেখিয়েছিলাম, তাই এই ভিডিওতে এই পাশটা দেখালাম। তো আজকে দুইটা লাউ নামাইয়েছি, তো একটা লাউ পাশে পাশে ভাবিকে রোজামণি দিয়ে আসলো। ওর কাজ হচ্ছে সবজি বিতরণ করা, ওকে দিয়ে পাঠায় আসলে। তো লাউটা একটু ভারী ছিল, ওর নিয়ে যেতে কষ্ট হচ্ছিল, বড় হয়ে গেছে একটু। তো তারপরে বললাম যে যাও দিয়ে আসো। তার এই যে মালটাগুলো কিন্তু বেশ ভালো সাইজ হয়েছে, বড় বড়। তো এগুলো কিন্তু দেখা যায় যে সেপ্টেম্বর মাসের দিকে আসলে খাওয়ার উপযুক্ত হয়। সবচাইতে বেশি সময় এই মালটাই গাছে থাকে আর কি, অন্যান্য ফল এত বেশি সময় গাছে থাকে না।
তো আমি ছোটো লাউটা রেখেছি আর বড় লাউটা ভাবিকে দিয়েছি। আর এখানে কয়েকটা ঢেঁড়স উঠিয়েছি, এটা ফ্রিজে রেখে দিব, আর একদিন নামালে দেখা যাবে যে একটা ভাজি হয়ে যাবে। তো আমি ঢেঁড়স ভাজি খেতেই পছন্দ করি, খুব কচি কচি ঢেঁড়স হলে একটু ভর্তা খাই, তরকারিতে আসলে খুব কম খাওয়া হয়, কারণ একটু পিচ্ছিল জাতীয় তো আমার কাছে কেমন জানে লাগে। তো অনেকের কাছেই কিন্তু ঢেঁড়সের তরকারি অনেক বেশি পছন্দের। আমার আম্মাও রান্না করতো ইলিশ মাছ দিয়ে, খুব মজা লাগতো। তো যাই হোক, এখন এখানে সব কিছু দুপুরে রান্নার জন্য মোটামুটি রেডি করে নিয়েছি। গরুর মাংস লাউ দিয়ে রান্না করব। তো এই মাংসটা থেকে আমি সলিড যে মাংস ছিল সেগুলো বেছে আমি চাপ ভেজেছিলাম। তো যার কারণে এখানে চর্বি জাতীয় মাংস আর হাড় জাতীয় মাংসই আছে। তো এটা এমনি রান্না করলে খুব একটা ভালো লাগবে না, এই জন্য লাউ দিয়ে রান্না করছি। আর লাউয়ের খোসাটা ভাজি করার জন্য কেটে নিয়েছি, আর কিছু সবজি কেটে নিয়েছি, লাউ, মিষ্টি কুমড়া, আলু, এটা দিয়ে একটা সবজি করে নেব। তো এখানে আমি হাতে মাখিয়ে মাংসটা উঠিয়ে দিব। আর এই পর্যায়ে আমার ভাই আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। একটা কাজ করতে গেলে একটা মেয়ের সবচেয়ে বেশি সাপোর্টের প্রয়োজন হয় বিবাহিত হলে হাজব্যান্ডের, তারপরে ফ্যামিলির। তো আলহামদুলিল্লাহ আমি সব কাজেই আমার হাজব্যান্ডের এবং আমার ফ্যামিলির সাপোর্ট পেয়ে এসেছি এতদিন। তো এই সাফল্যের পিছনেও তাদের অবদান অনেক, কারণ প্রত্যেকটা কাজ করতে গেলেই সময় দেওয়া প্রয়োজন। তো সেই সময় দেওয়ার জন্য দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক কাজ বা অনেক দায়িত্ব থেকে হয়তো পিছিয়ে যাই। তো সেটা কিন্তু আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট করেছে, মেনে নিয়েছে, সামনে এগিয়ে যেতে অনুপ্রেরণা দিয়েছে। আমি যেই কাজই করি না কেন সবসময় কিন্তু আমার হাজব্যান্ড এবং ফ্যামিলির সাপোর্ট, ফুল সাপোর্ট পেয়েছি। তো আসলে কি বলবো যে এরকম একটা হাজব্যান্ড এবং পরিবার পেয়ে আমি কিন্তু তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞ। আর আমার প্রিয় আপুরা তো আমার সাথে আছেই। তো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে তরকারিটা প্রায় রান্না করে ফেলেছি, আর পরবর্তীতে রান্নার ওইভাবে ফুটেজ নিতে পারিনি, তো একদম বিকালে চলে এসেছি নাস্তায়। তো আমি বেশ কিছু ডাল কিন্তু বেটে ফ্রিজে রেখে দিই, মাঝে মধ্যে কিন্তু এভাবে বড়া খাওয়া যায় হুটহাট মন চাইলে। দেখা যায় যে কড়া থাকলে বের করলাম, পেঁয়াজ মরিচ কেটে জাস্ট মাখিয়ে ভাজা যায়। আর দেখা যায় যে এটা করে না রাখলে ডাল ভিজাবো, আবার ব্লেন্ড করব, ভাজবো, তখন একটা অলসতা কাজ করে। তো এই জন্য যখন সময় থাকে বেশি করে ব্লেন্ড করে আমি একটু একটু করে রেখে দিই আলাদা আলাদা ছোট ছোট বক্সে, পরিমাণ অনুযায়ী বের করে সেটা খেতে মন চাইলেই খাওয়া যায়। আবার গেস্ট আসলেও কিন্তু এটা দেওয়া যায় আর কি, বেশ সুবিধা হয়। অনেক আপুরাই রাখে, তো বিশেষ করে রোজার সময় রাখে, আমি সারা বছরই রাখি। আর পেঁয়াজু খেতে আমার কাছে ভালোই লাগে। অনেক সময় এটার সাথে আমি সজনে পাতা দিই বা কোনো শাকের পাতা, শাক পাতা আর কি কেটে দিই, ভালো লাগে আর কি। তো এখানে আমি বিশেষ কিছুই দেইনি, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, একটু গোটা জিরা, হলুদের গুঁড়া আর লবণ। অনেকে বাটা মশলা দেয়, কিন্তু আমি বাটা মশলা ব্যবহার করি না। আর আমি যখন ডালটা ভিজিয়ে রাখি তখনই সেখানে একটু মসুর ডাল আর হচ্ছে চাল মিক্স করে দেই ভেজানোর সময়। খেসারির ডালটা একটু বেশি থাকে, তো এটা দিলে আমার কাছে একটু টেস্টটা বেটার মনে হয় আর একটু ক্রিস্পি ভাব থাকে। অনেকে চালের গুঁড়ি দেয়, কিন্তু চালের গুঁড়ি তো সব সময় থাকে না হাতের নাগালে, যার কারণে আমি চালটাই দিয়ে দিই সরাসরি, কারণ ভাতের চাল তো আমাদের বাসায় সবসময় থাকেই, সবার বাসায়। তো এক একজনের চিন্তাভাবনা, রান্নার পদ্ধতি কিন্তু এক এক রকম। এক একজন এক একটাতে হয়তো কমফোর্টেবল ফিল করে বা এক একজনের কাছে এক এক রকম টেস্ট লাগে। কেউ শুধু মসুরের ডালের পাকোড়া খেতেই পছন্দ করে, কেউ আবার খেসারি। তো এক একজনের রুচি পছন্দ এক এক রকম। তো আমার কাছে এরকমই ভালো লাগে আমার মনে হয়। তো এভাবে আস্তে আস্তে আমি পাকোড়াটা ভেজে নেব, একটু কড়া করেই ভাজবো। আর বর্ষা যেহেতু এখন জানি না এই ধরনের খাবারই খেতে কিন্তু বেশি ভালো লাগে। তারপরে বিভিন্ন ধরনের পিঠা পানি, তো এখানে তো নিজের বাসায় করছি, আবার সাথে সাথে আপুর বাসায় গিয়েও কিন্তু বিভিন্ন ধরনের খাবার খাওয়া হচ্ছে। তো আপুর বাসায় গিয়ে দেখি আমার ভাগ্নি হচ্ছে চটপটি রান্না করেছে, তো চটপটিও খেয়েছি। তো আসলে বৃষ্টির দিন সবাই চায় এই ধরনের খাবারগুলো একটু করতে। আর যেহেতু এখানে আশেপাশে আমার ভাই বোনদের বাসা, তো দেখা যায় যে কেউ কিছু করলে আরেকজন আরেকজনকে ফোন দেয়, যেতে বলে, আমিও আসতে বলি। সবাই মিলে খেলে কিন্তু জিনিসটা মনে হয় যে খাবারের স্বাদটা বেড়ে যায়। তারপরে দেখা যায় যে একটু আড্ডা দিয়ে আনন্দ উপভোগ করে সময়টা কাটানো যায়, ভালো লাগে আর কি। তো এখানে আসলে মনিটাইজেশান পেয়ে আসলে যতটা খুশি হচ্ছি তার চেয়ে বেশি আমার টেনশন কাজ করছে যে এখন আরও ভালো করে কাজ করতে হবে। অ্যাডসেন্সের জন্য তো আবার $10 হওয়া জরুরি। আবার অ্যাডসেন্স পেতে অনেকের অনেক বেশি সময় লাগছে, যেমন তনুমনু ব্লগের আপুরাও অনেক দেরিতে পেয়েছে, আবার বিথি আপু অনেক পরে পেয়েছে। তো এটা নিয়ে টেনশন কাজ করছে। তো সবাই দোয়া করবেন যাতে নেক্সট স্টেপও আমি খুব ভালোভাবে পার করতে পারি।
তো তারপরে এখানে চা ঢেলে নিচ্ছি, আর চা খেতে খেতেই আমার প্রিয় ভাইয়া আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।